নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন স্বাদের মিষ্টি। হ্যাঁ, আজকে আমি আপনাদের সামনে গাজরের ল্যাংচা তৈরি করে দেখাবো। চলুন recipe টি দেখে নিন। এখানে আমি গাজরের ল্যাংচা তৈরি করার জন্য গাজর নিয়ে নিয়েছি। গাজরটা ভালোভাবে ছিলে এটাকে কেটে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এদিকে কড়াইয়ে রস তৈরি করার জন্য দিয়ে দেব 1 কাপ চিনি আর তার সাথে দেব 2 কাপ জল আর দেব 1 চামচ এলাচ গুঁড়ো। দিয়ে রসটাকে হতে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলেই এতে গাজরের পেস্টটা দিয়ে দেব। গাজরের পেস্টটা খুব ভালোভাবে রান্না করতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এটা আমার রান্না করা হয়ে গেছে। এবার এতে আমি দুধ দিয়ে দেব। এখানে আমি 1.5 কাপ দুধ দিয়েছি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে এসেছে। এবার এর ওপরে দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর দেব হাফ কাপ সুজি। সুজিটাও এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার পরেই এটা একটা শক্ত ডো আকারে তৈরি হয়ে যাবে। আর এখানে আপনাদেরকে পরিমাণটা বুঝে নিতে হবে। 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ লাগে, তাই আমি 1 কাপ দুধ দিয়েছি হাফ কাপ সুজির জন্য, আর হাফ কাপ দুধ দিয়েছি গাজরটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এবার এর ওপর দিয়ে দিয়ে দেব 1 চামচ ঘি। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে দেব কিছুটা এলাচ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখানে ডোটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমার চিনির শিরাটাও ফুটে উঠেছে। এবার আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নেব, দিয়ে যে পুরটা তৈরি করেছিলাম সেটা গোল করে নিয়ে মাছটাকে একটু খদল করে তার মধ্যে চাঁচির পুরটা দিয়ে দেব। দিয়ে এটাকে একটা ল্যাংচার শেপে তৈরি করে নেব। এখানে আমার একটা রেডি হয়ে গেছে। এইরকমভাবেই আমি সবগুলোকে রেডি করে নেব। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখানে চিনির শিরাটাও আমার রেডি হয়ে গেছে। এদিকে একটা কড়াই নিয়ে নেব আর তাতে দেব 1 চামচ ঘি আর দেব সাদা তেল মিষ্টিগুলোকে ভাজার জন্য। এখানে বলে রাখা ভালো, আপনারা আপনাদের একটা আঙুল ডোবানোর মতনই তেলটাকে গরম করতে হবে এবং সেই পর্যায়ে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হবে। এখানে আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। এবার মিষ্টিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এখানে মিষ্টিগুলো আমার প্রপারলি ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলোকে আমি তুলে নেব। এগুলোকে তুলেই গরম শিরার মধ্যে দিয়ে দেব। গরম শিরার মধ্যে দিলে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি শিরাটাকে অ্যাবজর্ব করে। এগুলো আমার একেবারেই রেডি হয়ে গেছে। আমি গরম গরম পরিবেশন করে দিয়েছি আজকের recipe গাজরের ল্যাংচা। বন্ধুরা, recipe টি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। recipe টি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসছি আর একটা নতুন recipe র সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।